নমস্কার বন্ধুরা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা যাচ্ছে কৃষক বন্ধুর স্ট্যাটাস। অনেকেই আপনারা জানতে চেয়েছেন এ ব্যাপারে আমার কাছে। কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন কিনা সেই ব্যাপারে জানতে চেয়েছেন। অনেকদিন ধরেই কৃষক বন্ধুর ওয়েবসাইট কোনো কাজ করছে না, অর্থাৎ কৃষক বন্ধুর ওয়েবসাইট থেকে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। সমস্যায় পড়েছেন সমস্ত কৃষক বন্ধুর উপভোক্তা। এর ফলে সবচেয়ে বড় সমস্যা হলো কৃষক বন্ধুতে কোনো রকমের আপডেট আসছে কিনা, কিংবা আপডেট যদি নাও এসে থাকে কৃষক বন্ধুতে স্ট্যাটাসে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটাই আপনি বুঝতে পারছেন না। আর স্ট্যাটাসে আপডেট এলেই পরবর্তী কিস্তি সম্পর্কে জানা যায়, সেটাও জানা যাচ্ছে না। তো কৃষক বন্ধু হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে কি স্ট্যাটাস দেখা যাচ্ছে? এই প্রশ্নের উত্তর আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি এক কথায় আপনাকে উত্তর দেব না, দেখা যাচ্ছে না। কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক আগে থেকেই খুলেছে, কিন্তু তাতে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। প্রথমে চলুন আপনাদের প্রমাণ করিয়ে দিই যে কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নম্বর থেকে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, এটা যে আমি বলেছি সঠিক কিনা। তার আগে আপনাদের জানিয়ে রাখা ভালো, মীর আলী নামে আমার একজন সাবস্ক্রাইবার, উনি দেখতে পাচ্ছেন গত মঙ্গলবার আমাকে মেসেজ করেছিলেন যে কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বারটা চালু হয়ে গেছে। তো আমি ওনার কাছে জানতে চেয়েছিলাম স্ট্যাটাস কি ঠিকঠাক দেখা যাচ্ছে? উনি তখনই আমায় লিখেছিলেন লাস্ট স্টেপে গিয়ে থমকে যাচ্ছে। আমিও নিজে চেক করে দেখেছিলাম যে কৃষক বন্ধুর স্ট্যাটাস একেবারে শেষ ধাপে গিয়ে যেখানে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন সেই অবস্থায় গিয়ে কিন্তু আর কোনো রিপ্লাই আসছে না। আপনাদের সরাসরি প্রমাণটা দেখিয়ে দিই। এই কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিওর শেষে আপনাদের শেয়ার করে দিচ্ছি, আপনারা নিজে থেকেও চেক করে দেখতে পারবেন আমার দেওয়া তথ্যগুলো সঠিক কিনা। তো এখানে আপনি সেভ করে নেওয়ার পরে যখনই মেসেজ করবেন হ্যালো লিখে, তখনই কিন্তু আপনার কাছে রিপ্লাই আসবে। আমি হ্যালো লিখে সেন্ড করলাম, তো সেন্ড করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার কাছে রিপ্লাই আসবে। দেখুন রিপ্লাই এসেছে, নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানায়, এবং ভাষা নির্বাচন করতে বলা হয়েছে। আমি ইংরেজি সিলেক্ট করে নিলাম, আপনি বাংলাও নির্বাচন করতে পারেন। এবার কিন্তু আবারও একটা রিপ্লাই আসবে। দেখুন রিপ্লাই চলে এসেছে, thank you for choosing the preferred language. এবার কিন্তু আপনাকে এখান থেকেই স্কিম নির্বাচন করে নিতে হবে, মানে আপনি কোন স্কিম দেখতে চাইছেন। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন শো স্কিম আছে, এর উপর ক্লিক করে নেবেন, তখনই কৃষক বন্ধু বাংলা শস্য বীমা দেখতে পাবেন। আমি কৃষক বন্ধু নির্বাচন করে নিলাম এবং সেন্ড করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আবারও আপনার কাছে রিপ্লাই আসবে। এটা চ্যাটবোটের মাধ্যমে হচ্ছে, তো রিপ্লাই চলে এসেছে। এখানে welcome to the Krishak Bandhu নতুন স্কিম লেখা আছে, নিচের শো অপশান আছে, এর ওপর আপনাকে ক্লিক করতে হবে। এই শো অপশানের ওপর ক্লিক করলে অনেকগুলি অপশান আপনার কাছে দেখানো হবে। এখান থেকে আপনি পেমেন্ট ইনফরমেশান, কেবিআইডি জানতে পারার জন্য অপশান পাবেন, application status, Aadhaar integration, land enrolled এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইন্টিগ্রেশন, এতগুলো অপশান পাবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে পেমেন্ট ইনফরমেশানের ওপর ক্লিক করে সেন্ড করে দিলাম।
তো এবার কিন্তু আমার কাছে তথ্য চাওয়া হবে। আপনি যেমন নির্বাচন করবেন তার উপর আপনার কাছে তথ্য চাইবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভোটার I card এবং আধার কার্ড, মোবাইল নম্বর এইসব কিন্তু আপনার কাছে চাওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কেমনভাবে আপনাকে টাইপ করতে হবে সেটাও বলা আছে। ধরুন আপনি এপিক নম্বর টাইপ করবেন, তার জন্য প্রথমে আপনাকে ক্যাপিটাল লেটার ই টাইপ করতে হবে এবং একটি কমা দিতে হবে এবং আপনার ভোটার I কার্ডের নম্বরটা দিয়ে দিতে হবে। একইভাবে আপনি আধারের ক্ষেত্রেও মোবাইলের ক্ষেত্রেও করতে পারবেন। আমি এখানে ভোটার I কার্ডের নম্বরটা দিতে চাই, তাই ই লিখে একটি কমা দিয়ে ভোটার I কার্ডের নম্বরটা এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি সরাসরি আপনাদের সামনে লিখে দিলাম। এবার সেন্ড করব। তো সেন্ড করলে আমার কাছে রিপ্লাই আসার কথা, অর্থাৎ আমার পেমেন্ট ইনফরমেশানটা আসবে, আমি কতগুলো টাকা পেয়েছি সেই ব্যাপারে। তো দেখুন এখান থেকে কোনো রিপ্লাই কিন্তু আর আসছে না, অর্থাৎ কৃষক বন্ধুর স্ট্যাটাস হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিছুই জানা যাচ্ছে না। আপনি যদি নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলেও যদি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করেন সেটাও আপনি দেখতে পাবেন না। এখান থেকে আমি আরেকটা অপশান সিলেক্ট করছি যে অন্য অপশান কাজ করে কিনা, সেই জন্য নো your কেবিআইডির ওপর ক্লিক করলাম। এবার কিন্তু আমার কাছে রিপ্লাই আসবে, যেখান থেকে আমাকে কেবিআইডি জানার জন্য যে কোনো একটি আইডি নম্বর দিতে হবে। দেখুন হয় আধার কার্ড নম্বর না হলে এপিক নম্বর আমাকে দেওয়ার কথা বলা হয়েছে। একবার আমরা এপিকে দেখেছি, আবারও একবার এপিক দিয়ে টেস্ট করব, তারপর আমরা আধার নম্বর দিয়েও টেস্ট করব। তো সময় একটু লাগতে পারে, আমি প্রত্যেকটা ধাপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে এপিক নম্বরটা চাওয়া হচ্ছে, মানে ভোটার I কার্ডের নম্বর। আমি ভোটার I কার্ডের নম্বরটা এখানে এন্টার করছি। তো তারপর দেখুন আমি এখানে সেন্ড করলাম। এবার আমাকে কোনো রিপ্লাই দেওয়া হয় কিনা আপনারা লক্ষ্য করুন। দেখুন কোনো রিপ্লাই আর আসছে না, অর্থাৎ আপনি যা দেখতে চাইছেন তার কোনো উত্তর আপনি পাচ্ছেন না। এবার এখান থেকে আমরা আধার কার্ড নম্বরটা সিলেক্ট করব, কারণ হয়তো এপিকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আধারের ক্ষেত্রে সমস্যা নাও হতে পারে। তাই সেটা দেখার জন্য আধার কার্ড নম্বর এই অপশানের ওপর আমরা ক্লিক করে নেব। তো এটার ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আধার নম্বরটা আমাকে এখানে দেওয়ার কথা বলা হবে। তো দেখুন please type your Aadhaar number. আমি আধার নম্বরটা এখানে এন্টার করছি। আধার নম্বরটা এন্টার করার পরে আমি সেন্ড করছি, দেখুন কোনো রিপ্লাই আসে কিনা। তো আমার আধার নম্বর এন্টার করা হয়ে গেছে, এবার আমি পাঠিয়ে দিলাম। দেখুন এখানেও কোনো রিপ্লাই আসছে না। আমি এটাই দেখাতে চাইছি যে কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমেও স্ট্যাটাস দেখা যাচ্ছে না। আপনারা যারা জানতে চাইছিলেন তাদের জন্য জানিয়ে দিলাম। আর যারা কৌতূহলে আছেন যে কৃষক বন্ধুর স্ট্যাটাস কবে দেখতে পাবো, সেই ব্যাপারেও কিন্তু কোনো তথ্য এডিও অফিস থেকে কিংবা সহ কৃষি অধিকর্তার দপ্তর থেকে জানানো যাচ্ছে না। তারা এই ব্যাপারে কিছু বলতে পারছেন না। তাদের কাছে নির্দিষ্ট লগ ইন আইডি আছে, সে কারণে ওনারা কিন্তু চেক করতে পারছেন। জনগণের জন্য কবে খুলবে এই ব্যাপারে ওনারা কিছুই বলতে পারেন। আর পরবর্তী কিস্তি অর্থাৎ খরিফ শস্যের জন্য যে আর্থিক সহায়তা প্রদান করা হবে এবছর 2025 সালে, তা কবে দেওয়া হবে সেই ব্যাপারেও যদি আপনি জানতে চান, কৃষি দপ্তর থেকে কিন্তু কিছুই জানানো যাচ্ছে না। ওনারা জানিয়ে দিচ্ছেন এই ব্যাপারে কোনো ইনফরমেশান ওনাদের কাছে নেই।
মোটামুটিভাবে যেটা আইডিয়া ওনারা দিয়েছিলেন যে হয় জুনের শেষে কিংবা জুলাইয়ের শুরুতে কিন্তু আপনারা টাকা পেতে পারেন। জুন মাস আর মাত্র কয়েকদিন বাকি, এর মধ্যে জুন মাসে টাকা দেওয়া আমার মনে হয় সম্ভব নয়। তো হঠাৎ করেই মুখ্যমন্ত্রী দিতেও পারেন, কিন্তু জুলাই মাসে টাকা দেওয়ার সম্ভাবনা প্রবল। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি এই তথ্য দিলাম যে কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নম্বর খুলেছে ঠিকই, কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। এবার আপনি হোয়াটসঅ্যাপ নম্বর কোথায় পাবেন? আপনি অন স্ক্রিন যে নম্বরটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নম্বর। এর মাধ্যমে আপনিও চেক করে দেখতে পারেন আপনার কাছে কোনো রিপ্লাই আসে কিনা। তবে এই ব্যাপারটা কিন্তু ঠিক, এতদিন পর্যন্ত হোয়াটসঅ্যাপ নম্বরটাও চালু ছিল না, এবার চালু হয়ে গেছে। হয়তো কয়েকদিনের মধ্যেই আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনাদের জন্য ওয়েবসাইটও চালু হতে পারে, কিংবা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিছু কিছু তথ্য আপনারা জানতে পারবেন, সেটা চালু হয়ে যেতে পারে। কারণ এতদিন পর্যন্ত হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা কোনো তথ্য দেখতে পাচ্ছিলেন না কিংবা কোনো রিপ্লাই আসছিল না। এখন কিন্তু রিপ্লাই আসছে, কেবলমাত্র শেষ ধাপে রিপ্লাইটা আসছে না। হয়তো কয়েকদিনের মধ্যে তা ঠিক হয়ে যেতে পারে। আপনি একবার নিজে থেকে চেক করে দেখুন, দেখার পরে কি দেখাচ্ছে অবশ্যই কমেন্টেতে জানিয়ে দেবেন। এবং আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।